প্রেস সচিব সে ইঙ্গিত করে আপনার নাহিদকে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার। এত বড় হিম্মত, এত বড় সাহস এই পদে থেকে কীভাবে হয়? ওকে তো সাথে সাথে সাসপেন্ড করা উচিত ছিল। তোমরা আসো বাবারা, আইসা একটা মেম্বারই নির্বাচন করে দেখো যে একজন মেম্বার হতে পারবা কিনা, এত সহজ না। সাংবাদিক ইলিয়াস এবং কি ব্যানার্জি যেন, পিনাকি ভট্টাচার্য, তারা তিনজনের সংলাপে এসেছিল। সেখানে কথায় কথায় বলেছে যে এটা কি আসলে সত্য কিনা, কারণ তাদের মধ্যে ভাগ বাটোয়ারা নিজেদের মধ্যে মিলে নাই, হয়তো বা আসিফ মাহমুদ, নাহিদ, সারজিৎ সবাই মিলে নাই বিদায় আজকে এটা বলছে। তুমি যদি সেইটা এগারো তারিখ তোমাকে প্রস্তাব দেয়, তোমার তো সেই দিনই হুঙ্কার দেওয়া উচিত ছিল এবং সেখান থেকে তোমার মোটিভ ঘুরিয়ে দেওয়া উচিত ছিল, সেইটাও তুমি দেওনি। এর মানে হচ্ছে যে আমরা বুঝতেছি, এই আমরা মনে করি দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনীকে তোমরা বিতর্কিত করে তোমাদের ক্ষমতা লেন্দি করতে চাও এবং তোমাদের মূল উদ্দেশ্য আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা, এবং সেই প্রতিষ্ঠা করার জন্য মুখে বলো, মানুষকে সাধারণ পপুলারিটি নেওয়ার জন্য বলো যে আমরা আওয়ামী লীগকে পছন্দ করি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। কিন্তু মূল মূল সময় তোমরা যে আবেদন, তোমরা যে মামলা করেছিল সেই মামলা প্রত্যাহার না করলে তো সেখানেই হয়তো বা সিদ্ধান্ত হয়ে যেত, কিন্তু তোমরা সেইটা করোনি। এরপরে আজকে যে সমস্ত বিষয় আমরা দেখতেছি, দেশের অবস্থা মানুষের কাছে খুবই একটা টালমাটাল অবস্থা। আমরা দেখতেছি যে এই সারা বাংলাদেশে সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য তারাও খুব সতর্ক অবস্থানে যে আমাদেরকে একটা পক্ষ বানিয়ে দেয় কিনা। এই পক্ষ বানানো কোনোভাবে বাংলাদেশে কাম্য না। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, বাংলাদেশে আপৎকালীন বিপদ রক্ষা করবে এই সেনাবাহিনী। সেই সেনাবাহিনী আজকে তারাও সতর্ক অবস্থান এবং তারা মনে করতেছে যে বাংলাদেশের মানুষের একটা পক্ষ বিপক্ষ হয়ে যায় কিনা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনাদের মাধ্যমে বলবো, আপনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, আপনি উপদেষ্টা হয়েছেন, সেখানে কিন্তু আপনার নামে অনেক মামলা টামলা ছিল, উপদেষ্টা হতেও অনেকটা বাধা থাকার কথা ছিল, হয়েছেন। এই উপদেষ্টারা হয়েছে, কিভাবে হয়েছেন আপনারাও জানেন, আমরাও জানি, অনেকগুলোরই আইনগত ভিত্তি নাই, তারপরও হয়েছেন। সেখান থেকে আপনাকে দাবি করব যে আপনি বিশ্বে একটি উদাহরণ স্থাপন করুন, আপনি দ্রুত রোডম্যাপ দিয়ে আমাদের সেনাবাহিনীর প্রধান শুরু থেকে এ পর্যন্ত পাঁচ সাতবার আমার যে বক্তব্য জাতির উদ্দেশ্যে দিয়েছে বা কোনো প্রোগ্রামে দিয়েছে, সেখানে তিনি বারবার বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, বাঞ্ছনীয়, গুরুত্বপূর্ণ সংস্কার করে। আমি তো মনে করি সেনাপ্রধানের সেইখানে যদি সেটা এই ইউনূস সাহেব করতো, এত কিছু বিভিন্ন ধরনের হতো না। যখনই এরা সুবিধা নিতে চেয়েছে তখন হয়তোবা অনেকে তারাও কিছু তাদের কথা বাস্তবায়ন করতে চেয়েছে। কারণ আপনার কাছে যদি একটা দুর্নীতিবাজ, ঘুষখোর বা চোর ধরা পড়ে, তখন আপনি হয়তোবা তাকে ধরে সাহায্য করবেন, নতুবা আপনি চেষ্টা করবেন যে ওখান থেকে আপনি কিছু সুবিধা নেওয়ার জন্য। তাই আমি মনে করি সেনাপ্রধান বারবার বলেছিল যে দ্রুত কার্যকারী সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আপনি ডক্টর ইউনূস দ্রুত নির্বাচন দেন, আপনি এই দল করবেন, এটা এটা হিংস দেবেন, এইগুলো বাদ দেন। কারণ আপনাদের মধ্য থেকে এ পর্যন্ত যা বলেছেন সাধারণ পাবলিক কিন্তু এত বোকা না, আমরা সব বুঝে গেছি। আপনি একবার বলেছেন ছাত্রদের দল করতে বলছি, একটাও আসন পাবে না। আবার দেখা গেছে যে আপনার প্রেস সচিব সে ইঙ্গিত করে আপনার নাহিদকে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার। এত বড় হিম্মত, এত বড় সাহস এই পদে থেকে কীভাবে হয়? ওকে তো সাথে সাথে সাসপেন্ড করা উচিত ছিল।